2025 সালের রমজানের চাঁদ উকি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সারা বিশ্বে মুসলিমরা ইসলামের সবচেয়ে পবিত্র মাসের শুরুটা অধীর আগ্রহে অপেক্ষা করছে। রমজান, যা রমজান, রমাজান বা রমজান হিসেবেও পরিচিত, ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি। এটি আত্মিক চিন্তা, আত্মসংযম এবং দানশীলতার সময়। এই পবিত্র মাসে মুসলিমরা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখে, খাবার, পানীয়, তামাক, খারাপ চিন্তা এবং বৈবাহিক সম্পর্ক থেকে বিরত থাকে এবং তারা প্রার্থনা, দান ও আত্মশুদ্ধিতে নিজেকে উৎসর্গ করে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং অন্যান্য দক্ষিণ এশীয় দেশগুলির মুসলিমরা সাধারণত সৌদি আরবের চাঁদ দেখার একদিন পর চাঁদ দেখে থাকে, স্থানীয় নিরীক্ষণের ওপর নির্ভর করে। তবে এই বছর একটি বিরল ঘটনা হিসেবে বিশ্বব্যাপী মুসলিমরা রমজানের নতুন চাঁদ একই রাতে দেখতে পারে। যদি চাঁদ শুক্রবার সন্ধ্যায় 28শে ফেব্রুয়ারি 2025-এ দেখা যায়, তবে রাতেই তারাউইহ নামাজ শুরু হবে এবং শনিবার 1 মার্চ 2025 থেকে রোজা শুরু হবে। তবে যদি চাঁদ দেখা না যায়, তাহলে রমজান রবিবার 2রা মার্চ 2025 থেকে শুরু হবে, যেহেতু ইসলামিক মাস শাবান শেষ হবে। চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণা ধর্মীয় কর্তৃপক্ষ যেমন জামিয়াত উলামা ই হিন্দ এবং স্থানীয় চাঁদ দেখার কমিটির মাধ্যমে জানানো হবে।